ইউএস প্রাপ্তবয়স্কদের এক তৃতীয়াংশের বেশি মেটাবলিক সিন্ড্রোমে ভোগে, যা একদল কারণকে অন্তর্ভুক্ত করে যা হৃদরোগ, স্ট্রোক এবং টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। এই সিন্ড্রোমেটি উচ্চ রক্তচাপ, উচ্চ রক্তের শর্করা, কোমরের চারপাশে অতিরিক্ত চর্বি এবং অস্বাভাবিক কোলেস্টেরলের মাত্রার মতো অবস্থার দ্বারা চিহ্নিত করা হয়। একটি নতুন ক্লিনিক্যাল ট্রায়ালে সালক ইনস্টিটিউট এবং University of California San Diego School of মেডিসিনের গবেষণার খুঁজে পাওয়া গেছে যে সময় সীমাবদ্ধ খাওয়া, যাকে বিরতিহীন উপবাস নামেও পরিচিত, বিপাকীয় সিন্ড্রোমে আক্রান্ত প্রাপ্তবয়স্কদের জন্য উল্লেখযোগ্য স্বাস্থ্য সুবিধা দিতে পারে। যে সমস্ত রোগীরা 3 মাস ধরে প্রতিদিন 8-10 ঘন্টার মধ্যে নিয়মিত খাবার খেয়েছেন, তাদের রক্তের শর্করার নিয়ন্ত্রণ এবং বিপাকীয় ক্রিয়াকলাপের বেশ কয়েকটি মার্কারের উন্নতি হয়েছে, যারা স্ট্যান্ডার্ড চিকিৎসক পেয়েছেন তাদের তুলনায়। আমাদের শরীরে আসলে দিনের সময় উপর নির্ভর করে খুব ভিন্নভাবে শর্করা এবং চর্বি প্রক্রিয়া করে, বলেছেন সালক প্রফেসর সচিদানন্দ পান্ডা, গবেষণা সহ সংশ্লিষ্ট লেখক এবং রিটা এবং রিচার্ড অ্যাটকিনসন চেয়ারের ধারক। সময় নিয়ন্ত্রিত খাওয়ার মধ্যে আমরা শরীরের স্বাভাবিক জ্ঞানকে পুনরায় নিযুক্ত করছি এবং বিপাকে পুনরুদ্ধার করতে এবং স্বাস্থ্যের উন্নতির জন্য এর দৈনিক ছন্দকে কাজে লাগাচ্ছি। টাইমটি স্টাডি। বিপাকীয় সিন্ড্রোমের জন্য ওষুধ গ্রহণকারী রোগীদের মধ্যে একটি কাস্টমাইজড সময় সীমাবদ্ধ খাওয়ার সময়সূচির সুবিধাগুলি মূল্যায়ন করার জন্য টাইমটি গবেষণাটি প্রথম। ফলাফলগুলি 30শে সেপ্টেম্বর 2024-এ প্রকাশিত হয়েছিল অ্যানালস অফ ইন্টারনাল মেডিসিনে। UC San Diego School of মেডিসিনের অধ্যাপক এবং ইউসি সান এর একজন কার্ডিওলজিস্ট সহ সংশ্লিষ্ট লেখক প্যামটাও বলেছেন, অনেক রোগীর জন্য বিপাকীয় সিন্ড্রোম হল টিপিং পয়েন্ট যা ডায়াবেটিস এবং হৃদরোগের মতো গুরুতর এবং দীর্ঘস্থায়ী রোগের দিকে পরিচালিত করে। দিয়েগো স্বাস্থ্য। গড় আমেরিকানদের জন্য অ্যাক্সেসযোগ্য, সাশ্রয়ী এবং টেকসই আরও কার্যকর জীবনধারার হস্তক্ষেপের জরুরি প্রয়োজন রয়েছে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের রচনা।